দেখলো ভেতরে তেমন কিছু নেই, কিছু খুচরো পয়সা আর ওই ছেঁড়া জামা কাপড়। কিন্তু ভেতরে একটি ছোট্ট ছেঁড়া ব্যাগ। ব্যাগটা মহিম বের করলো। বের করে দেখলো ওই ব্যাগ, ছেঁড়া ছোট্ট ব্যাগটার মধ্যে একটা ছবি রয়েছে। কৌতূহলবশত সে ছবিটা বের করে হাতে নিল, কিন্তু ছবিটা হাতে নিয়ে দেখার পর সে বিস্মিত হয়ে গেল। এ কি, এটা কিভাবে সম্ভব? মহিম কোনো স্বপ্ন দেখছে না তো? ছবিটি প্রায় 7 বছর আগে। প্রতিদিনের মতো আজকেও মহিম তার ছোট্ট দোকানটির ঝাঁপ খুলে বসলো। সীমিত সম্ভার নিয়ে সে আজকেও এক অনিশ্চিত দিনে শুরু করলো। মোবাইলের দোকান, কিন্তু মোবাইল তেমন কিছু নেই। আগে ছিল, কিন্তু এখন অনলাইনের জমানা, ছোট দোকানে কেউ আর মোবাইল কিনতে চায় না। কিছু অ্যাক্সেসরিজ আছে, ওতেই কোনো রকমে চলে। তাছাড়া পুঁজিও তেমন কিছু নেই যে আরও কিছু অন্যান্য মাল তোলে। বাবা মারা যাওয়ার পর সংসারের সমস্ত দায়িত্ব এখন ওর মাথায়। ও যখন সেকেন্ড ইয়ারে পড়ে ওর বাবা মারা যায়। সংসারের চাপেও আর্থিক কারণে পড়াশোনাটা আর শেষ করতে পারেনি। যেটুকু পুঁজি করেছিল বোনের বিয়ে দিতে গিয়ে সমস্ত শেষ হয়ে গেছে। কিছুটা ঋণও করে ফেলেছে। গত কয়েক মাস ধরে তার দোকানের ব্যবসাটাও খুব একটা ভালো চলছে না। সংসার চালাতে তার আর তার মায়ের হিমশিম খেতে হচ্ছে। তাই সকালে বাড়ি থেকে আনা টিফিনটুকুও তার কাছে অমূল্য। বাইরে থেকে কিছু কিনে খাওয়ার বিলাসিতা তার নেই। দোকান খুলে বসতেই তার চোখে পড়ল রাস্তার উল্টো দিকের মুদিখানা দোকানের সামনে একটি পাগলি মেয়ে দাঁড়িয়ে আছে। তার চুল রুক্ষ, জামা কাপড় ছেঁড়া, হাতে একটি ছেঁড়া ঝোলা। দেখে মনে হচ্ছে বেশ কয়েকদিন ধরে ঠিকমতো খাবারই পায়নি। সে দোকানের মালিককে ইশারায় কিছু খাবার চাইছে, কিন্তু দোকানদার রাগে গজগজ করে তাকে তাড়িয়ে দিল। যা, যত সব পাগল, দোকান খুলতে না খুলতেই এসে হাজির। মহিমের কেন জানি খুব খারাপ লাগলো। সে পাগলি মেয়েটাকে ডাকলো, এই এদিকে এসো। কিন্তু মেয়েটি ভয়ে জড়সড় হয়ে সরে যাচ্ছিল। মহিম শান্ত স্বরে আবার ডাকলো, ভয় পেও না, আমি তোমাকে কিছু বলবো না, এখানে এসো। এবার মেয়েটি ধীরে ধীরে ভয়ে ভয়ে তার দোকানের সামনে এলো। মহিম তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, খুব খিদে পেয়েছে না? পাগলিটি মাথা নেড়ে সম্মতি জানালো। সকালে বাড়ি থেকে আনা তার টিফিনের বাক্স থেকে রুটি আর আলু ভাজা একটা পলিথিনে ভরে সে তার হাতে তুলে দিল। পাগলিটা খাবারের পলিথিনটা নিয়ে মুদিখানা দোকানদারের দিকে একবার তাকিয়ে চলে গেল। সেদিন মহিমের আর সকালের টিফিন খাওয়া হলো না। বাড়ি ফিরে তার মাকে সব ঘটনা সে খুলে বলল। সব শুনে তার মা বলল,
আমাদের তো দোকান তেমন ভালো চলছে না যে তুই বাইরে কিছু খেয়ে নিবি। কাল থেকে আমি ওর জন্য কিছু খাবার বেশি করে দিয়ে দেব। যদি কাল আবার আসে তাহলে তো তোর কালও খাওয়া হবে না।
পরের দিন থেকে এটি যেন তাদের দৈনন্দিন রুটিনে পরিণত হলো। পাগলিটা রোজ রাতে মহিমের দোকানের সামনে শুয়ে থাকে। সকালে মহিম এলেই সে খাবারটা নিয়ে চলে যায়। কদিন ধরে মহিম অবাক হয়ে দেখছিল তার দোকানের সামনের জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কেউ যেন সারা রাত ধরে যত্ন করে পরিষ্কার করে। এই নীরব ভালোবাসা আর দায়িত্ববোধ দেখে মহিমের মনটা এক অজানা মায়ায় ভরে ওঠে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন সকালে পাশের চায়ের দোকানের মালিক তাকে ফোন করে দ্রুত দোকানে আসতে বলে। মহিম ও তাড়াতাড়ি দোকানে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। দোকানে এসে সে দেখলো তার দোকানের সামনে তিনজন পুলিশ দাঁড়িয়ে আছে। গত রাত্রে তার সামনের মুদিখানা দোকানে চুরি হয়েছে, আর পাগলিটা না, সে তার দোকানের সামনে নেই। হঠাৎ মহিমের চোখ একটা জায়গায় গিয়ে আটকে গেল, যেখানে শুধু রক্ত আর একপাশে তার ছেঁড়া ঝোলাটা পড়ে আছে। বিগত দিনের ঘটনাগুলো পুলিশকে সব বলতে গিয়ে মহিমের গলা ধরে এলো। পুলিশের কাছ থেকে সে জানতে পারলো চোরগুলো পাগলিটাকে মেরে জখম করে গিয়েছিল, তাই তাকে হসপিটালে পাঠানো হয়েছে। কিছুক্ষণ পর পাশের এক দোকানে সিসি ক্যামেরা ফুটেজ চেক করে দেখা গেল চোরগুলো প্রথমে মুদিখানা দোকানে চুরি করে, তারপর তারা মহিমের দোকানের সামনে আসে, কিন্তু পাগলিটা তাদের বাধা দেয়। কিছুতেই তার দোকানের তালা সে ভাঙতে দেয়নি। চোরগুলো রেগে গিয়ে তাকে ধরে দেওয়ালে তার মাথা ঠোকায়। পাগলিটা জোর চিৎকার করে ওঠে। এরপর তারা মাথায় একটি ইট দিয়ে আঘাত করলে পাগলিটা অজ্ঞান হয়ে পড়ে যায়। চোরগুলো তখন ভয় পেয়ে যায়, কারণ একটু আগেই পাগলিটা জোর চিৎকার করেছিল। তারা নিজেদের মধ্যে বলাবলি করে, চল মুদিখানা দোকান থেকে যা কিছু নিয়েছি সেগুলো নিয়ে পালিয়ে যাই।
যদি কেউ এসে পড়ে তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। ফুটেজে কারোর মুখ পুলিশ দেখতে পেল না, কারণ সবারই মুখ ঢাকা ছিল। মুদিখানা দোকানদার থানায় চলে গেল। মহিম তার বাড়িতে ফোন করলো। আজ পাগলিটার জন্য তার মনটা খুব খারাপ হয়ে গেছে। সে পাগলিটার ঝোলাটা নিয়ে একপাশে রাখতে গিয়ে দেখলো ভেতরে তেমন কিছু নেই, কিছু খুচরো পয়সা আর ওই ছেঁড়া জামা কাপড়, কিন্তু ভেতরে একটি ছোট্ট ছেঁড়া ব্যাগ। ব্যাগটা মহিম বের করলো। বের করে দেখলো ওই ব্যাগ, ছেঁড়া ছোট্ট ব্যাগটার মধ্যে একটা ছবি রয়েছে। কৌতূহলবশত সে ছবিটা বের করে হাতে নিল, কিন্তু ছবিটা হাতে নিয়ে দেখার পর সে বিস্মিত হয়ে গেল। এ কি, এটা কিভাবে সম্ভব? মহিম কোনো স্বপ্ন দেখছে না তো? ছবিটি প্রায় 7 বছর আগে স্কুল লাইফে জন্মদিনে বন্ধুদের সাথে তোলা একটা গ্রুপ ছবি। ছবির এক কোণে মহিম নিজে দাঁড়িয়ে আছে, আর মাঝখানে আঙ্কেল ও আন্টির পাশে দাঁড়িয়ে আছে সেই মেয়েটি, তার সহপাঠী, তার স্কুল জীবনের একমাত্র প্রিয় বন্ধু, যার নাম মিম। মিমের মুখটা সেই পাগলিটার মুখের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে। কিন্তু না, আর মহিম কিছু ভাবতে পারছে না। মুহূর্তেই সব পরিষ্কার হয়ে গেল তার কাছে। কেন সে প্রতিদিন তার দোকানের সামনে থাকতো, কেন সে অন্য কোনো দোকান ছেড়ে তার দোকানের সামনেই পরিষ্কার করত? কারণ মিম তাকে ঠিক চিনতে পেরেছিল, কিন্তু মহিম এতদিনেও ওকে চিনতে পারল না যে মিমকে সে একসময় পছন্দ করত, যে ছিল জীবনের একটি উজ্জ্বল অংশ। ভাগ্যের নির্মম পরিহাসে আজ সে এক পাগলির বেশে তার চোখের সামনে, অথচ এতগুলো দিন ধরে সে বুঝতেই পারেনি আর চিনতেও পারেনি যে এটাই তার সেই মিম। মহিমের নিজের প্রতি আজ বড় রাগ হচ্ছে। মহিম এমনটা কি করে পারলো না? যাকে মহিম দূর থেকে দেখলেও চিনতে পারত, যার গলার স্বর সবসময় মহিমের কানে বাজত, আজ এতগুলো দিন তার চোখের সামনে থাকার পরেও মহিম তাকে চিনতে পারল না। না, যে করেই হোক ওকে সারিয়ে তুলতে হবে, যে করেই হোক ওকে সুস্থ করে তুলতে হবে। আজ আমাকে ওর খুব প্রয়োজন, যে করেই হোক ওকে সারিয়ে তুলতে হবে। আজ আমার ওর পাশে থাকা দরকার। চোখের জল মুছতে মুছতে মহিম হসপিটালের দিকে ছুটতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো, ও কেমন আছে, কেনই বা ওর এই হাল, ওদের অবস্থা মহিমদের থেকে তো অনেক গুণ ভালো ছিল।
ধনী পরিবার বলতে গেলে, পড়াশোনাতেও যথেষ্ট ভালো ছিল। সবসময় দুজনের মধ্যে কম্পিটিশন হতো। তাহলে পাগলি দশা কেন ওর? মহিম হসপিটালের দিকে যেতে যেতে বারবার এই কথাগুলো ওর কানে বাজছিল। না, যে করেই হোক ওকে সুস্থ করে তুলতে হবে, আর তারপরেই ওর এই দশা কিভাবে হলো সেটাও জানতে পারবে। আর তারপরে যদি কেউ এর পিছনে দায়ী হয়, মহিম নিজের শরীরের শেষ রক্তবিন্দু দিয়েও তার শাস্তির ব্যবস্থা করবে।
গল্পটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। গল্পের পরবর্তী অংশ দেখার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফিরছি খুব শিগগিরই গল্পের পরবর্তী অংশ নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।